আমরা দল নিয়ন্ত্রণ করেছি, আমরা ইনশাআল্লাহ দেশও নিয়ন্ত্রণ করতে পারি।
আসসালামু আলাইকুম, আমি জুবায়ের বলছি। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, যদি জামায়াত রাষ্ট্র ক্ষমতায় আসে তবে দলের মতো দেশও নিয়ন্ত্রণে রাখতে পারবে। এই বক্তব্য রাজনৈতিক অঙ্গনে যেমন সাড়া ফেলেছে, তেমনি প্রশ্ন, আদৌ কি বাস্তবে তা সম্ভব? আজ 25শে জুলাই শুক্রবার, স্থান বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র, ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের রুকন সম্মেলনে এখানেই জামায়াতের আমির একাধিক গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন। তিনি দাবি করেন, জামায়াত একটি সুশৃঙ্খল দল, তারা চাঁদাবাজি করে না এবং দেশের মানুষ এখন জামায়াতকে ভালোবাসতে শুরু করেছে। জামায়াতের আমির বলেন, একটা দলের আছে বেগম পাড়া, অন্য দলের আছে পিসি পাড়া, কিন্তু জামায়াতের কোনো পাড়া নেই। এখানে তিনি দুর্নীতি, বিদেশে অর্থ পাচার ও রাজনৈতিক নিরাপত্তাহীনতার প্রসঙ্গ তুলেছেন। তার দাবি, জীবন রক্ষার জন্য জামায়াত নেতারা দেশ ছাড়ে না। এ বক্তব্য সরাসরি দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর প্রতি ইঙ্গিতবাহী। যখন তিনি বলেন দলের মতো দেশ নিয়ন্ত্রণও রাখা যাবে, তখন এটি শুধু আত্মবিশ্বাসের প্রকাশ নয়, বরং প্রশাসনিক ক্ষমতা ও রাষ্ট্র পরিচালনার দক্ষতার দাবিও। কিন্তু প্রশ্ন হলো, দেশের মতো জটিল একটি প্রশাসনিক কাঠামো কি শুধু দলীয় শৃঙ্খলা দিয়ে চালানো সম্ভব? রাষ্ট্রের নানামুখী চ্যালেঞ্জ, অর্থনীতি, বৈদেশিক নীতি, মানবাধিকার ইত্যাদি, সেগুলোর প্রতি কি জামায়াতের সুস্পষ্ট কৌশল আছে? তিনি বলেন, পৃথিবীর একমাত্র অসাম্প্রদায়িক ধর্ম হলো ইসলাম এবং দাবি করেন জামায়াত মানুষের কল্যাণে ইনসাফ ভিত্তিক সমাজ গঠনে কাজ করতে চায়। এখানে তিনি ইসলামী মূল্যবোধ ও রাজনৈতিকতা একত্রে মেলাতে চেয়েছেন। এ বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনি কি মনে করেন, জামায়াত রাষ্ট্র ক্ষমতায় এলে সত্যি দেশ নিয়ন্ত্রণে রাখতে পারবে? দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।